কৃষিকাজ আর আগের মতো কষ্টসাধ্য নেই। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় কৃষিকাজ হয়ে গেছে অনেক সহজ, দ্রুত এবং কার্যকরী। এখন আর আগের মতো গরু দিয়ে চাষ দিতে হয় না, কাদামাটিতে নেমে বীজ বপন করতে হয় না, এমনকি রোদে পুড়ে ফসল কাটতে হয় না। আধুনিক প্রযুক্তির বদৌলতে এখন সবকিছু মেশিনের মাধ্যমে করা সম্ভব। আজ আমরা দেখব বিশ্বের সবচেয়ে বড় এবং আধুনিক কৃষিক্ষেত্রে ব্যবহৃত মেশিনগুলো, যা বদলে দিচ্ছে চাষাবাদের ধরন। প্রিয় দর্শক, তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। ট্রাক্টর কৃষিকাজের মেরুদণ্ড, কিন্তু আজকের ট্রাক্টর আগের মতো ছোট নয়। এই বিশাল ট্রাক্টরগুলো হাজার হাজার একর জমি চাষ করতে পারে মাত্র কয়েক ঘন্টায়। যেমন John Deere nine R X, এটি একটি ছয়শো বিশ হর্স পাওয়ারের ট্রাক্টর, যার শক্তিশালী ইঞ্জিন এবং আধুনিক প্রযুক্তির কারণে কৃষকের সময় এবং শ্রম দুটোই বাঁচায়। ধান, গম এবং ভুট্টা কাটার কাজ কি হাতে করা লাগে? না, একদমই নয়। স্বয়ংক্রিয় হারভেস্টার মেশিনের মাধ্যমে একই সঙ্গে ফসল কাটা, মাড়াই এবং বস্তাবন্দি করা সম্ভব। যেখানে আমাদের দেশের কৃষকরা এখনও সনাতন পদ্ধতিতে ধান, গম এবং ভুট্টা কাটে, সেখানে ClaasLexion eight nine double zero হলো বিশ্বের অন্যতম শক্তিশালী হারভেস্টার, যা প্রতি ঘন্টায় একশো টনেরও বেশি ফসল সংগ্রহ করতে পারে, যার কারণে ফসল কাটতে এবং মাড়াই করতে কৃষকের অনেক খরচ এবং সময় দুটোই কমে যায়। খাদ্যশস্যের রোগ প্রতিরোধের জন্য স্প্রে করা হয় কীটনাশক এবং সার। তবে বড় বড় কৃষি খামারে হাত দিয়ে স্প্রে করা প্রায় অসম্ভব, কারণ এসব ক্ষেত এতটাই বড় হয় যে হাত দিয়ে স্প্রে করলে কয়েকদিন লেগে যায়। তাই ব্যবহৃত হচ্ছে বিশাল sprayer machine John Deere R four zero four five. এই স্প্রেয়ার মেশিন মাত্র এক ঘন্টায় একশো একরেরও বেশি জমিতে সার এবং কীটনাশক স্প্রে করতে পারে, যার কারণে কৃষকদের এখন আর পায়ে হেঁটে কীটনাশক স্প্রে করা লাগে না। আমাদের দেশের কৃষকের সময় এবং খরচ অনেকটাই কমে যায়। ভাবুন, এসব করতে একজন মানুষের কয়েক সপ্তাহের প্রয়োজন হতো, যা মাত্র কয়েক ঘন্টায় করা সম্ভব। বীজ বপনের কাজ আগের থেকে সহজ হয়ে গেছে। এখন আর কাদা মাটিতে নেমে বীজ রোপণ করতে হয় না। আধুনিক রোপণ মেশিন যেমন বনরেবল টেম্পু এল প্রতি ঘন্টায় তিনশো একরের বেশি জমিতে বীজ বপন করতে পারে, যা কৃষকদের জন্য এক বিশাল অর্জন। এসব মেশিনের কল্যাণে এখন আর হাঁটু পর্যন্ত পানিতে নেমে বীজ বপন করতে হয় না। কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার দিন দিন বাড়ছে। স্মার্ট ড্রোন এখন ফসল পর্যবেক্ষণ, স্প্রে করা এবং সার বিতরণের কাজ করে। যেমন D J I Agras T thirty drone প্রতি মিনিটে কয়েক একর জমিতে স্প্রে করতে সক্ষম। প্রিয় দর্শক, আধুনিক কৃষি যন্ত্রপাতি কৃষকদের জীবনকে সহজ করে তুলেছে এবং উৎপাদন ক্ষমতা দিন দিন বাড়াচ্ছে। এই অত্যাধুনিক মেশিনগুলো সম্পর্কে আপনার মতামত আমাদের কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো রোমাঞ্চময় ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।